নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের মধ্যে সোদপুরের ডেভেলপমেন্ট সব থেকে ফাস্ট। আর এই ফার্স্ট ডেভেলপমেন্ট স্টেজে দাঁড়িয়ে আপনি যদি একটা সোদপুরে ফ্ল্যাট নিতে পারেন, সেটা পরবর্তীকালে আপনার জন্য একটা অ্যাসেট রূপে পরিণত হয়। আর এরকমই আজকে একটা অ্যাসেট বা একটা ফ্ল্যাটের খোঁজ আমরা আপনাদের দেবো, যেটা রয়েছে সোদপুর স্টেশনের একদম কাছে। চলুন তাহলে লোকেশানটা আমরা দেখি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো সেই ফ্ল্যাটটার ছাদে দাঁড়িয়ে আমি বলছি, এটা হলো ফ্ল্যাটটার মেন গেট। সামনে কুড়ি ফুটের বড় রাস্তা রয়েছে। এটা সোদপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের শেড। এটা পিছন দিকটা দেখালাম, আর এটা হলো সামনের দিকটা। মানে কতটা কাছে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন সোদপুর স্টেশনে। এই জন্য এই কারণে আমরা ফ্ল্যাটটিকে অ্যাসেট বলছি। এটা রইল পুরো ছাদটা ফ্ল্যাটের। ফ্ল্যাটটার ছাদটা অনেকটা বড়, তিনটে ফ্ল্যাট নিয়ে এটা একটা অ্যাপার্টমেন্ট মতো তৈরি হয়েছে। ফার্স্ট ফ্ল্যাটটা এটা, ফার্স্ট বিল্ডিংটা এটাও রয়েছে। আমার হাতের ডান দিকে দেখতে পাচ্ছেন এটা হলো লিফটের রুম, মানে লিফট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর ওইটা দেখতে পাচ্ছেন, দূরে দেখতে পাচ্ছেন, ওটা হলো ম্যাক্সিমাসের বিল্ডিং, আর তার পাশে গোদরেজের বিল্ডিং। এটা হলো ফ্ল্যাটটার মেন এন্ট্রেন্স। আপনাদের বলে রাখি, এটা একটা সাউথ ওয়েস্ট এন্ট্রি ফ্ল্যাট, অর্থাৎ আপনি দক্ষিণ দিকে মুখ করে ঢুকবেন আর উত্তর দিকে মুখ করে বেরোবেন। ঢুকেই দেখতে পাচ্ছেন আপনার লিভিং ডাইনিং এরিয়াটা কতটা সুন্দর লাগছে, আলো খেলা করছে। আমরা যদি এগিয়ে একটু ডান দিকে তাকাই, অর্থাৎ হাতের ডান দিকে আপনি পেয়েছেন ফার্স্ট বেডরুম, এটা আপনার কিচেন পেয়ে যাচ্ছেন, এটা কমন ওয়াশরুম, এর পাশে আপনার সেকেন্ড বেডরুম পাচ্ছেন, ভিতরে আরেকটা ওয়াশরুম আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। চলুন তাহলে ফার্স্ট বেডরুম দিয়ে আমরা ট্যুরটা শুরু করি। ঢুকেই দেখতে পাচ্ছেন আপনার ফার্স্ট বেডরুমটা কতটা বড়। এই সাইডে একটা জানলা আপনি পেয়ে যাচ্ছেন, পট্টির কাজ পুরো কমপ্লিট করে রয়েছে। অ্যাপ্রক্সিমেট এটা সাইজ রয়েছে চোদ্দো ফুট বাই তেরো ফুট, মানে অনেকটাই বড় পেয়ে যাচ্ছেন আপনি রুমটা। দুটো ঘরেই আপনি এসির পয়েন্ট পাচ্ছেন। এটা হলো আপনার কিচেনটা। কিচেনের সামনে একটা আর্চ আপনাদেরকে দেখালাম, কতটা সুন্দর লাগছে আর্চটা, একবার দূর থেকে আপনারা দেখুন। ঢুকেই দেখতে পাচ্ছেন আপনার এল শেপ কতটা বড় কিচেন রয়েছে, মানে টেবিল টপের কথা বলছি আমরা। এই দিকটা একটা জানলা রয়েছে, এক্সস্টের জায়গা, এদিকে তেরো ফুট পর্যন্ত টাইলস রয়েছে, নিচে তাক বানিয়ে দেওয়া হয়েছে। টেবিল টপে আপনি নিচে ব্ল্যাক স্টোন পাচ্ছেন, ওপরে গ্রেনাইটের কাজ করে পুরো ফিনিশিং করে আপনাকে দেওয়া হবে। ওই জায়গাটা আপনার সিঙ্কের জায়গা লাগানো হবে। সিঙ্ক থেকে শুরু করে বাথরুমের টয়লেটারিজ থেকে শুরু করে বাথরুমের ফিটিং পুরো কমপ্লিট করে দেওয়া হবে। এই রইল আপনার কমন ওয়াশরুম। এরকম আরেকটা ওয়াশরুম আপনি রুমের ভিতর পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার কমন ওয়াশরুম, দেখতে পাচ্ছেন তেরো ফুট পর্যন্ত টাইলস রয়েছে, এক্সস্টের জায়গা, গিজারের লাইন, জলের পয়েন্ট সব কিছু কমপ্লিট করা রয়েছে। এই রইল আপনার সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমে ঢুকেই দেখতে পাচ্ছেন কতটা আলো খেলা করছে, মানে এরকম আলো খেলা করা রুম খুব কম পাওয়া যায়। রুমটার সাইজ রয়েছে অ্যাপ্রক্সিমেট বারো বাই এগারো। এই রইল প্রত্যেকটা ফ্ল্যাটের সবথেকে প্রয়োজনীয় জিনিস, অর্থাৎ ব্যালকনি বা বারান্দা। বারান্দাটা পাচ্ছেন আপনি নর্থ ওয়েস্ট সাইডে, অর্থাৎ উত্তর দিকে মুখ করে আপনি বারান্দাটা পাচ্ছেন। বারান্দাটা কতটা লম্বা আর চওড়া রয়েছে আপনি দেখতেই পাচ্ছেন, অনেকটা চওড়া রয়েছে, প্রায় তিন ফুটের মতন। বারান্দার বাইরের দিকটা পুরো টাইলস দিয়ে ঘেরা রয়েছে, টপ টু বাটাম পর্যন্ত পুরো টাইলস রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই রইল আপনার বাইরের ভিউ। সোদপুর স্টেশনের একদম সামনে সংগতি ক্লাব রয়েছে, ওই সংগতি ক্লাব ওখান দিয়ে দেখা যাচ্ছে স্পষ্টভাবে। প্রত্যেকটা টাইলস যা পাচ্ছেন সব কাজারিয়ার টাইলস রয়েছে। এই রইল আপনার অ্যাটাচ ওয়াশরুম। অ্যাটাচ ওয়াশরুমে আপনি কমন ওয়াশরুমের মতন সেম জিনিস, বাথরুমের ফিটিং থেকে কোমর থেকে শুরু করে গিজারের লাইন সব কিছু আপনাকে কমপ্লিট করে দেওয়া হবে। নিচে আপনার মার্বেলের ফ্লোরিং করে দেওয়া রয়েছে, দরজা পর্যন্ত আপনাকে সবকটা লাগিয়ে দেওয়া হবে। চলুন তাহলে আপনাকে ফ্ল্যাটের সম্পূর্ণ ডিটেলসটা দিয়ে দিই। এটা রয়েছে একটা আটশো চুয়ান্ন স্কোয়ার ফিটের একটা টু বিএইচকে প্রপার্টি। এর দাম রাখা হয়েছে মাত্র সাড়ে তিন হাজার টাকা করে স্কোয়ার ফিট। হ্যাঁ, নিশ্চয়ই নেগোশিয়েবল রয়েছে।
আর লোন অ্যাভেলেবেল রয়েছে। আর সোদপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের মাত্র তিরিশ মিটার ডিস্টেন্সের মধ্যেই আপনি ফ্ল্যাটটা পাচ্ছেন। নিচে কভার পার্কিং অ্যাভেলেবেল রয়েছে, আপনি চাইলেই কিনতে পারেন। আর ফ্ল্যাটটা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এখনই যোগাযোগ করুন আর ভিজিট করুন। নমস্কার।